হ্যালো ফ্রেন্ডস, তা কীভাবে কার্তিক ঠাকুর আমাদের ঘরে আসলো তা সেটা তো মিনি ভ্লগে তোমাদেরকে বলেইছিলাম। আর এবারে আসছি পুরো ভ্লগটায়, কার্তিক পুজোর ওই দিনের পুরো ভ্লগটায়। তো সারাদিন কিভাবে কি করলাম সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর তার কারণটা হলো, কারণ পুরোটাই আমাকে একা হাতে সব গোছাতে হয়েছে। তোমাদের দাদা বাইরের বাজার সদাইগুলো করেছে, আর আমি এদিকে ঠাকুরকে একটু লুচি পায়েস করে দিয়েছিলাম, আর ফল টল কাটা সেগুলো সবই আমাকে করতে হয়েছে একা হাতে। আর শেষে বিকেলবেলা ঠাকুরটা অত সুন্দর করে সাজিয়েছে তোমাদের দাদা যদিও। তো দেখো সবশেষে বিকেলবেলা আমরাও একটু রেডি হয়ে গেলাম, সে একটু সাজুগুজু করে। তো দুজনেই সারাদিন উপোস ছিলাম। তা এবার দেখো তার মাঝেও তোমাদের কিছু ক্লিপ দেখিয়ে দিচ্ছি। এখানে আদার্স মানে সবাইকে প্রসাদ সেই সাথে দেওয়ার জন্য একটু খিচুড়ি আর আলুর দমের আয়োজন করেছিলাম। তো খিচুড়িটা ওটা বানাচ্ছিল আমার মা আর আমার মামি শাশুড়ি দুজন মিলে খিচুড়ি আর আলুর দমটা করেছে। তো এ দেখো, আর এখানে তারপর দেখো আমাদের পুজো হচ্ছে। আর এই যজ্ঞ হয়েছিল, ঘরে একদম জায়গা নেই তো ওই জন্য মানে ওই অল্প জায়গার মধ্যেই দেখো আমরা ওই জন্য মানে দরজার গেট গেট দরজার সামনেটায় বসে রয়েছি দুজনে, ঘরে বসার নিচে জায়গাটা পাইনি। তো এইভাবে আমাদের পুজোটা করতে হয়েছে। তো খুবই মানে সারাদিন সব ঠাকুরের গোছগাছ করে পুজো ভালোভাবেই সেদিন হয়েছিল, আনন্দও করেছিলাম সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো তোমরা আমার ভিডিওটাকে প্রচুর প্রচুরভাবে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর প্রচুর শেয়ার করো ভিডিওটাকে। আর এইভাবেই আমার পাশে থেকো, আমি যেন আরও তোমাদেরকে এইভাবে প্রচুর ভিডিও দিতে পারি, তোমাদের কাছে তুলে ধরতে পারি। আর তো চলো আজকের মতো টাটা, এখানে আর কিছু বলবো না। আবারও অন্য কোনো দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।